আপনি আপনার ফ্রেন্ডস নিয়ে ভরপুর আড্ডা দিয়ে এরকম অ্যাস্থেটিক প্লেসে বসে খাবার খেতে পারবেন একদমই অল্প দামে। সো বেসিক্যালি আমি আছি এখন রাগী মায়ের চটপটিতে, আর এইখানের অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর। রাগী মায়ের চটপটিতে not only চটপটি পাওয়া যায়, এখানে আপনি পেয়ে যাবেন দই ফুচকা, ফুচকা, ফ্রাইড চিকেন, চাউমিন এবং নানান রকমের জুস। তো এখানে আমি প্রথমে চাউমিন দিয়ে ট্রাই করে দেখি চাউমিনটা কেমন। তো চাউমিনের মধ্যে চিকেন এবং সবকিছু একদম পারফেক্ট মতো ছিল এন্ড এটা আমার কাছে বেশ ভালোই মজা লাগছে। দেন ট্রাই করি ফ্রাইড চিকেন এন্ড প্রথমে ফ্রাইড চিকেনের উপর একটু সস নিয়ে নেই। তো ফ্রাইড চিকেনের উপরের লেয়ারটা খুবই ক্রিস্পি ছিল এবং ভিতরের মাংসটা ওয়েল কুকড এবং সফট ছিল, যার কারণে খেতে এটা অনেক মজা লাগছে। দেন ট্রাই করি দই ফুচকা এন্ড বাই the way ওদের এখানে কিন্তু ফুডগুলো খুব ইউনিক ভাবে সার্ভ করা হয়, লাইক সুপারি গাছের খোল দিয়ে এই প্লেট এবং স্পুন বানানো হয়, দেখতে কিন্তু খুবই ইন্টারেস্টিং লাগে। সো দই ফুচকাটা ট্রাই করলাম এন্ড দই ফুচকাতে যেই দইটা দেওয়া হয় ওটা খুবই থিকনেস ছিল এন্ড সবকিছু একদম পারফেক্ট মতো ছিল, যার কারণে খেতে এটা আমার কাছে বেশ লাগছে। এন্ড then try করি ওদের এখানে রেগুলার ফুচকা এন্ড এটার শেলটা খুবই ক্রিস্পি ছিল। আমরা কিন্তু সার্ভ করার দশ মিনিট পর খাইছি, বাট স্টিল তখনও ক্রিস্পি ছিল। সো এটা খুবই মজা লাগছে আমার কাছে। দেন আমরা নিয়েছিলাম একটা পার্পল হ্যাজ এন্ড একটা ম্যাঙ্গো জুস। সো প্রথমে ট্রাই করি পার্পল হ্যাজ এন্ড এটার টেস্টটা খুবই ডিফারেন্ট লাগছে আমার কাছে এন্ড খেতে খুবই ইউনিক লাগছে। এন্ড then try করি ম্যাঙ্গো জুস এন্ড ম্যাঙ্গো জুসটা খেতে খুবই রিফ্রেশিং ছিল এন্ড পাকা আমের যে স্ট্রং ফ্লেভারটা সেটা একদমই পাওয়া যাচ্ছিল এন্ড এটা আমার কাছে বেস্ট লাগছে। So yeah that's all and guys, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ফলো এন্ড শেয়ার দিয়ে দিবেন। Thanks for watching, tata, take care, আল্লাহ হাফেজ।